আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নিজের জমিতে। আসলে আজকে ধনিয়া গাড়বো, আগুর ধনিয়া গাড়তে হবে এবং আরও কিছু শাকসবজি গাড়বো। বর্তমান সময়ে আপনারা কি কি গাড়বেন এই ভিডিওর মধ্যে জানতে পারবেন, মানে আগুর যদি টাকা পেতে চান কি কি গাড়বেন এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি আমি মূলা গাড়তে পারতাম, মানে আগুর যদি মূলা গাড়তে পারতাম কিন্তু প্রচুর টাকা পাইতাম, কিন্তু বর্তমানে যে বৃষ্টি হচ্ছে প্রায় প্রায় এই কারণে কিন্তু বৃষ্টিতে মূলা কিনলে নষ্ট হয়ে যায়। কিন্তু তাও আমি মূলা গাড়বো কিছু এবং আর কি কি গাড়বো, এদিকে কি কি গাড়ছি সেটাও আপনাদেরকে দেখাবো। শাক অলরেডি বের হয়ে গেছে, কিন্তু কিছু খাওয়ার জন্য, বাসায় খাওয়ার জন্য কিছু লাল শাক গাড়বো। ছোটো ভাই এখানে বালু দিয়ে নিচ্ছে, মানে মাটি দিয়ে একটু নিচ্ছে, একটু বেশি হবে তখন লাল শাকটা বোয়াইতে আর কি সুবিধা হবে। সবাই তার মধ্যে পাঁচজনে এখানে চলে আসে। মানে উদ্যোক্তা হওয়ার খুব শখ, মানে সবারই ইচ্ছা যে উদ্যোক্তা হবো, চাকরি বাকরির পিছিয়ে না ছুটে উদ্যোক্তা হবো। বর্তমানে দেশের যে পরিচিতি, উদ্যোক্তা হওয়াটাই সবচেয়ে বেটার। ওর মধ্যে প্রচুর আগাছা হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আসলে আগাছা প্রচুর হয়েছে, তাই আগাছাগুলো পরিষ্কার করতেছে। এগুলো যদি না সরাই তাহলে কিন্তু এগুলো আবার কিন্তু ওই মাটির মধ্যে থুয়ে আবার কিন্তু এই ঘাস হবে পরে পরবর্তীতে শাকসবজি এবং যে কোনো জিনিস যদি গাড়ি তাহলে ঘাসটা আবার নিলানো লাগবে, মানে নিলানো বলতে নিলানো লাগবে, আপনারা তো বোঝেন। এদিক দিয়ে ছোটো ভাই এদিক দিয়ে আবার ইয়ে করতেছে, ওই দিক দিয়ে আবার আরেকটা ইয়ে ফাড়ি তৈরি করতেছে, এদিক দিয়ে আমি শাক বাছতেছি। মানে একটা যারা আপনারা গ্রামে থাকেন তারা আসলে বোঝেন একটা ফ্যামিলিতে যদি যৌথভাবে থাকা হয় তারা আসলে কী কী করি। এই যে গাছগুলো আমি অন্য জায়গায় এই জায়গাটায় ফেলাই দেবো, কারণ এই জায়গাটায় যখন একটা গাছ আছে সেটা হলো আপনাদের কিছুক্ষণ আগে দেখাইছিলাম, সেটা হচ্ছিল সজনি গাছ, ওখানে রাখবো। ওখানে একটু বড় ভিটা করলে ওটা একটু সার পাবে, এগুলো সার হয়ে পচে সার হয়ে যাবে। তারিখ হচ্ছে সাত আট দুই হাজার চব্বিশ, মানে সাত মাস আট তারিখ দুই হাজার চব্বিশ সালে এটা। এই জন্য এই দিনে আসলে বর্তমানে বৃষ্টি, কারণ মোটামুটি বৃষ্টি কয়দিন আমাদের এলাকায় ছিল, এখন আসলে নাই। আশেপাশের জমিগুলো দেখবেন পুরাটাই ফাঁকা, দেখবেন এই যে পুরো জমিটা, আমাদের পাশের জমিটা কিন্তু পুরো ফাঁকা, কারণ আমরা যে ওদের জমি আসলে ওরা মূলা গাড়ার জন্য আরও হয়তো পনেরো বিশ দিন পর মূলা গাড়বে, তার আগে আমরা কিছু শাক গাড়বো, ধনিয়া গাড়বো, এবং এগুলা কিন্তু এরা মূলা গাড়তে গাড়তে কিন্তু আমাদের ইয়া হয়ে যাবে। এদের পাশাপাশি যে করলা গাড়ছে, এদিক দিয়ে ধান গাড়ছে, তো আমরা আসলে সবজি শাকসবজি বেশি পালি ইয়া করি আর কি, কারণ আমাদের বাসায় খাওয়ানোর কিছু ইয়ে আছে, এগুলা খাই, তারপরে এগুলা আসলে কাজ করি। যদি বর্তমানে আগুর কোনো কিছু গাড়তে চান যে ভাই আমরা আগুর কিছু গাড়বো, কী গাড়ে, আমার জানামতে যদি আপনারা ধনিয়া গাড়তে পারেন, ধনিয়া গাড়বেন কীভাবে সেটা আপনাদেরকে বলতেছি। ধনিয়া যখন এখন কিন্তু ধনিয়া সিজন না, ধনিয়া কিন্তু বৃষ্টির কারণে কিন্তু ধনিয়া মারা যায়, ধনিয়া কিন্তু শীতকালীন সবজি মানে শীতকালীন একটা ফসল হয়ে থাকে ধনিয়া। ধনিয়া গাড়ার পর আপনারা কি করবেন, ধনিয়া শেড করে গাড়বেন, মানে পলিথিন উপরে দেবেন, উপরে এমনভাবে পলিথিন দেবেন যেন ধন বৃষ্টি আসলে ধনিয়ার গাছে কোনো কিন্তু বৃষ্টি যেন না পড়ে, এমনভাবে পলিথিন দিতে হবে, তারপরে ধনিয়া গাড়তে হবে। এই যে আমি লাল শাক গাড়ছি, দেখেন লাল শাক মোটামুটি বড় হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আসলে এই শাকটা বিক্রি করবো, কিন্তু আজকে কিছু শাক আসলে ওগুলা গাড়বো আর কি। আর পাশাপাশি আমি লো ইয়া লাউ শাক গাড়ছি, এই যে লাউ শাক দেখেন মোটামুটি বড় হয়ে গেছে, তো এগুলো আসলে ভালো টাকা পাওয়া যাবে। আগুর যদি এখন যদি আপনারা লাউ শাক গাড়েন বা লাউ গাড়েন তাহলে কিন্তু ভবি ইয়া শীতকাল আসতে আসতে কিন্তু আপনার আগুর লাউটা হয়ে যাবে, তখন কিন্তু লাউটা বিক্রি করতে পারবেন। আমাদের এলাকায় অনেকেই কিন্তু এখন লাউ বিক্রি করতেছে, একটা করে লাউ বিক্রি করতেছে সত্তর থেকে আশি টাকা, একশো টাকা পর্যন্ত একটা করে লাউ বিক্রি করতেছে। আমি গাড়বো কি কি সেটা আপনাদেরকে বলি। আজকে গাড়বো হচ্ছে লাল শাক, ধনিয়া শাক, তারপরে হচ্ছিল আপনার হচ্ছিল নাপা শাক, তারপরে হচ্ছিল আপনার পাট শাক, তারপরে হচ্ছিল মারা শাক। মানে মারা শাক পাটের মতো একটা ফসল, আপনারা অনেকেই চেনেন না মারা শাক কালে বলে। মারা শাক কিন্তু অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু, আপনারা অনেকে অনেক যে আসলে এগুলো চেনে না, অনেকেই খায় না। রোদের তাপটা কিন্তু প্রচুর তীব্র, মানে প্রচুর রোদ লাগতেছে, কিন্তু তাও কিন্তু কাজ আমাদের চলছে, কারণ রোদের মধ্যে থাকতে হবে, কারণ পরিশ্রম করতে গেলে কিছু পাইতে গেলে কিছু একটু পরিশ্রম করতে হবে, এটাই স্বাভাবিক। তো ছোটো ভাই এদিক দিয়ে মই আনতে গেছে, আসলে মই এখানে আমরা রাখি দিই সব কিছু, এখানে চুরি হয় না। আমাদের এদিকে আসলে ওইরকম চোর নাই যে জমির মধ্যে কোনো কিছু রাখবো আসলে নিয়ে যাবে। এই দেখে পুরো জায়গাটাই দেখবেন পুরো বিশাল একটা জায়গা, এটা হলো আর্মিদের জায়গা। লালমনিরহাট জেলার মধ্যে আর্মিদের আর রেলের জায়গা প্রচুর, তার মধ্যে এটা আর্মিদের জায়গা। এগুলো জায়গা আসলে লিজে গাড়া আছে, মানে বছরে একটা টাকা দিতে হয়, আটশো বা এক হাজার টাকা দিতে হয় এই লিজে। এই পনেরো শতক এখানে জায়গা আছে আমার, এখানে এসে পনেরো শতক জমির মধ্যে আমি এগুলো গাড়তেছি। এগুলো তোলার পর আমি আসলে মূলা গাড়বো, কারণ বর্তমানে কিন্তু সামনে যদি একটু পরে এগুলো আসলে বিশ পঁচিশ দিনের মধ্যে উঠানো যাবে। উঠানো যাওয়ার পর কিন্তু আমি মূলা গাড়ি যেতে পারবো। মূলাটা কিন্তু আগুর বৃষ্টিটা যখন কমে যাবে মূলাটা কিন্তু আগুর হয়ে যাবে। রোদের কারণে মোটামুটি আসলে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, মানে রোদের কারণে ক্যামেরার মধ্যে যে কালারটা আসতেছে মানে অস্থির একটা কালার আসতেছে, ন্যাচারাল একটা কালার চলে আসতেছে। এদিক দিয়ে ছোটো ভাই আসলে একটু লাঙ্গল টালতেছে, এই দেখেন কিভাবে লাঙ্গল টানে। মানে আমাদের এখানে চাষ করা হয়েছিল, বৃষ্টির কারণে আগাছা হয়েছে, এই জন্য আবার আসলে পনেরো শতক জমির জমির যে কারণে কোনো লোক আসতেছে না যে এখানে চাষ করার জন্য, এই জন্য আমরা আমরা আসলে ভাইগুলো এগুলো করতেছি। এই সাইডটা গাড়া হয়েছে, এক সাইডটা বাকি আছে, এক সাইডটা অনেকদিন আগে গাড়ছি, এক সাইডটা বাকি ছিল বৃষ্টির কারণে গাড়া হয়নি, সেটা আসলে আজকে গাড়তেছি। এই যে আমাকে দিল, আমি লাঙ্গল টানতেছি। আসলে লাঙ্গল টানতে ভালোই লাগে, মানে কৃষিকাজ করতে কেন জানি একটা আলাদা একটা ভালো লাগা কাজ করে। বড় স্বপ্ন আছে, বড় উদ্যোক্তা হবো, বড় কিছু করবো এবং দেশের জন্য কিছু করবো, নিজের জন্য কিছু করবো এবং পরিবারের জন্য কিছু করবো। যাই হোক, এই আবাদ সাবাদ করে আসলে দেখতেছি যে ছোট থেকেই তো মানুষ বড় হয়, সেটাই আসলে করতেছে। আপনারা চাইলে সব করতে পারেন, কারণ নিজের কাজ নিজেই করবেন এবং এটাই হচ্ছিল সবচেয়ে ভালো আর কি। কামলা নিলে একটা কামলা নিলে আসলে একটা কামলাকে দিতে হয় চারশো থেকে পাঁচশো টাকা। পাঁচশো টাকা যদি নিজে যদি আপনি করেন তাহলে আসলে পাঁচশো টাকা সেভিং হয়। এই জন্য আমরা একটু কিপটা টাইপের লোক তো, তাই নিজের কাজ নিজেই করতেছি। এগুলো করতে এমনিতেই ভালো লাগে। এই যে ছোটো ভাই ধনিয়া বোয়াই দিচ্ছে, এই যে এই ধনিয়া বোয়ার পর আসলে মাঝখানে একটা যে ইয়া দিয়ে কোদাল দিয়ে টান দিয়ে আসলে ইয়া করবো, তারপরে আসলে কালকে এসে আসলে এখানে প্লাস্টিক দিয়ে দেবো যেন এখানে আসলে ইয়া না পড়ে, মানে বৃষ্টি টিষ্টি আসলে যখন ইয়া না পড়ে, বৃষ্টি আসলে আসলে ধনিয়াগুলো হবে না, ধনিয়াটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এখন যদি আগুর ধনিয়া কাটতে পারি তাহলে কিন্তু একটু যতটুকু কাটলাম এতটুকু কিন্তু পাঁচ সাত হাজার টাকা আমি বিক্রি করতে পারবো। এখানে এক শতক জমি হবে না, এক শতক জমির মধ্যে যদি আমি ধনিয়া আগুর কাটতে ইয়ে উগাইতে পারি তাহলে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা আমি বিক্রি করতে পারবো। তো আমার চ্যানেলটি আপনারা যারা নতুন হয়ে থাকবেন দেখে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা আসলে এই ভিডিওগুলো পছন্দ করেন, গ্রামের ভিডিও দেখতে চান বা উদ্যোক্তার ভিডিও মানে ফার্মের ফার্ম ভিডিও দেখতে চান, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আগুর কী কী গাছছেন বা কত টাকা পাইলেন একটু জানাবেন। আর আপনাদের ওইদিকে আসলে শাকসবজির দাম কেমন যাচ্ছে বর্তমানে, স্বাধীন হওয়ার পর নাকি অনেক জিনিস কমে যাচ্ছে, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।